দর্শক আসসালামু আলাইকুম। আমি আজকে রামেন নুডলস তৈরি করে দেখাবো। চায়না থেকে নিয়ে আসা হয়েছে রামেন নুডলসগুলো। আর এই রামেন নুডলসগুলো আপনার কিভাবে রান্না করতে হয় সেটাই আজকে দেখাবো। তবে প্লিজ লাইক সাবস্ক্রাইব করবেন। আমার আগের একটা চ্যানেল ছিল the kitchen by Nilu, সেটা হ্যাক হয়ে গিয়েছে। তো এখন এটা নতুন চ্যানেল, তা 3 মাস হয় এটা চালু করেছে এই চ্যানেলটা।
মশলা কম কম লাগতেছে।
তো আগেরটার মধ্যে হাজার হাজার সাবস্ক্রাইব, 1200-র মতো ভিডিও ছিল, তো হ্যাক করে নিয়েছে।
আজকের ব্লগ হলো রামেন নুডলস তৈরি করব।
যাই হোক, তো আমি নুডলস তৈরি করতে প্রথমেই পানি চুলায় বসিয়েছি।
তাই প্রথমে পানি চুলায় দিয়েছি, পানিটা ফুটতে থাকুক আর আমি এদিকে সব কিছু তৈরি করব।
তো পানিটা ফুটতে থাকুক, ফুটা হলে আমি নুডলস দিব।
এই
তো অন্যদিকে আমি অন্য কাজ করতে থাকি। তো পেঁয়াজ কুচি করেছি, এখন রসুনগুলি এমনভাবে কুচি করবো একদম ছোট ছোট, একদম ছোট ছোট।
আমি প্রথমেই রসুন কুচি করে
তো চায়না কিভাবে খায় সেটাই আমি তৈরি করে দেখাবো। এবং চায়না যেহেতু আমরা বাসা আমাদের আছে, তো এখানে পাড়া প্রতিবেশীদের সঙ্গে আমরা আসা যাওয়া করি, সেভাবে আমি জানি, শিখেছি যে কিভাবে রান্না তৈরি করতে হয়। তো প্লিজ আমার নতুন তো রসুনগুলি কুচি করা হয়েছে, তো এগুলি আমি তুলে নিব। নেওয়ার পরে এখানে রেখে অন্যগুলো কাজ করব। তো প্লিজ আপনারা লাইক সাবস্ক্রাইব করবেন। এত কিছু কাঁচামরিচ ফালি করে নিচ্ছি।
একটু রান্নার তেল দিচ্ছি, বেশি না, অল্প অল্প করে দিচ্ছি।
প্রথমে আমি প্যানে তেল দিয়েছি সামান্য।
তো ডিমটা আমি ভেজে নেব।
তো এখানে 6টা ডিম আছে, 6টা ডিম আমি ভেজে নিব, গুঁড়া গুঁড়া করে ভেজে নিব।
লবণ দিচ্ছি।
তো একটু লবণ দিচ্ছি। তো এই যে গুঁড়া হয়েছে, এইভাবে গুঁড়া করে নিব।
ডিম
তো তুলে নিচ্ছি ডিমগুলো। তো এখানে আমার কাছে এখানে 3 ধরনের 4 ধরনের মাশরুম আছে, আমি চায়না থেকে নিয়ে আসছি। তো এই মাশরুমগুলি ধুয়ে, তো এটা কাটার দরকার নেই, এরকম লম্বা লম্বা করে।
আছে কতগুলো, এগুলো আমি কেটে ডিপ ফ্রিজে করে রেখে দিয়েছি, ডিপ ফ্রিজে রেখে দিয়েছি।
এই যে এখানে একটা আছে গোল গোল মাশরুমগুলো, তারপরে আবার চিকন আরেকটা আছে।
যে আমি 5 কেজির মতো এনেছিলাম আমি চায়না থেকে।
তো এই মাশরুমগুলি দিয়ে আমি রান্না করব।
তো আমি এই দুইটা দিয়ে এখন রান্না। তেল দিচ্ছি,
তো প্যানে আবারও তেল দিচ্ছি, ডিমটা তুলে রেখে এখন পেঁয়াজ আর রসুন কুচি কাঁচামরিচ দিয়ে এটা ভেজে নিব।
পেঁয়াজ আর মরিচ কুচি, আর এটা রসুন কুচি।
এরকম দিত।
রসুন কুচিটা আমি নামিয়ে নিচ্ছি এখন।
সেন্টটা আসা মাত্র এটা তুলে নিব। তো আমার চুলা অফ করে দিয়েছি।
তো আবারও একটু তেল দিচ্ছি,
তো আবারও প্যানে তেল দিচ্ছি, তিনবার তেল দিয়েছি কড়াইয়ের মধ্যে।
তো মাশরুম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
তো এখন মাশরুম, 3 ধরনের মাশরুমগুলো আমি ভেজে নিব।
এখানে 3 ধরনের মাশরুম আছে।
মাশরুমটা আমি হাই হিটে ভেজে নেব। চায়না যেভাবে খায় সেভাবে আমি তৈরি করব।
লবণ দিচ্ছি।
এটা একটা অরিজিনাল চাইনিজ রান্না। একটু লবণ দিয়েছি, লবণ দিয়ে এটা ভেজে নিব। দেখেন চুলাটার মধ্যে হাই হিটে দিয়ে আগুন ধরানো হচ্ছে।
তো এটা কিন্তু মাশরুম পুড়বে না, এখানে যে তেলগুলো আছে তেলগুলি পুড়ে যাবে, দেখতেই পাচ্ছেন। তো আমার মাশরুমটা ভাজা হয়ে গিয়েছে, তো শেষ।
এখন কি চাইনিজের গন্ধ চলে আসবে। যে
এখন 4টা রামেন নুডলস নিয়েছি।
চারটা রামেন নুডলস
তো এটার ভিতরে কিন্তু মশলা দেওয়া আছে, কিন্তু এটা কিন্তু অনেক সুস্বাদু, বাংলাদেশে তো অনেক দাম।
আমি চায়না থেকে নিয়ে আসছি 18টার মতো। তো চারটা রান্না করছি এখন।
তো আমি 18 পিস নিয়ে আসছি, জায়গা হয় না লাগে যে, তো অনেক কষ্ট করে আনা হয়েছে। মাশরুম 5 কেজি, এইসব মিলানো খাবার টাবার আইটেম। তো আমি নুডলসগুলো খুলে নিচ্ছি। আমাদের দেশে যে লাচ্ছি সামাই, লাচ্ছি সামাইয়ের মতো দেখতে দেখা যাচ্ছে।
ওই আগুন জ্বালাটা সুন্দর হইতো।
তো ফুটন্ত পানিতে আমি রামেন নুডলসগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমাদের দেশে যেমন ম্যাগি নুডলস রান্না করে নরম হয়ে যায়, নরম না, এটা একটু শক্ত হবে।
স্টিকগুলি পর্যন্ত আমি নিয়ে আসছি চায়না থেকে এরকমের।
আমি চায়না থেকে স্টিক পর্যন্ত নিয়ে আসছি, কারণ স্টিক দিয়ে আমরা খেতে পারি আমরা সবাই।
তো এটা জোরে জোরে নাড়া দেওয়া যাবে না, আস্তে আস্তে।
তো স্টিক দিয়ে আমি নাড়াচাড়া করছি। তো এত বেশি ঘাটাঘাটি করলে কিন্তু আবার খুলে যাবে। তো সামান্য একটু লবণ দিচ্ছি, তো আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। তো প্লিজ লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ, আমি অনেক কষ্টের মধ্যে আছি। যে এদিকে বিড়াল পায়ে খোঁচাখুচি করতেছে, বাচ্চা বিড়াল কি করতেছে, অনেক ডিস্টার্ব করতেছে, ক্যামেরা নাড়ায়, স্ট্যান্ডটা নাড়ায় নাড়ায় চলছে, এমনই করছে বিড়ালগুলো। তো প্রথমে যে মশলাগুলি ভেজেছিলাম, মশলা বলতে রসুন আর পেঁয়াজ, কাঁচামরিচ আর ডিম আমি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি ঢেলে। তো এখন রামেনের মধ্যে যে থাকে মশলা, এই মশলা দিয়ে দিচ্ছি। 4টা মশলা আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু খেতে অনেক মজা, অনেক মজা। তো 4টা শুকনো মরিচ দিয়েছি, দিয়ে এখন নাড়া দিয়ে দিব। তখন লাস্টে দিচ্ছি মাশরুমগুলো। তো আমার নুডলসটা হয়ে গিয়েছে, এখনও গরম, একদম গরম। তো এটা গরম গরম খেলে খুবই মজা। তো আমি এখন সার্ভিং করব। এই যে পেয়ালাটা দেখছেন, এই পেয়ালাটা পর্যন্ত আমি চায়না থেকে নিয়ে আসছি। তো আমি সার্ভিং করে দেখাচ্ছি। প্লিজ লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খুব সুস্বাদু আমাদের আজকে রাতের ডিনার রামেন নুডলস।
খাও।